প্রিয় পশু প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মধ্যে গরুর বাজারে দরদাম সম্পর্কে জানতে পারবেন, গরুর দাম কম নাকি বেশি জানতে পারবেন। যে এখানে দেখতে পাচ্ছেন একটা উট, সৌদি আরব থেকে ইম্পোর্ট করা উট, উটের দাম তিরিশ লাখ টাকা। আমি আজকে আসছি সামারাত ক্যাটেল ফার্ম, হাতিরঝিল। হাতিরঝিলে এই ফার্মটা অবস্থিত। ঈদ উপলক্ষে এই ফার্মটা এইভাবে সাজিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে সুবিশাল সাইজের গরু, বড় সাইজের গরুগুলা একটু চাহিদা কম, মিডিয়াম আর ছোট সাইজের গরুগুলার চাহিদা একটু বেশি। এই যে মিডিয়াম সাইজের গরু আড়াই থেকে তিন লাখ টাকা দামে কেনাবেচা হচ্ছে এখানে এই সামারাত ক্যাটেল ফার্মে। ছোটগুলার দাম এক লাখ তিরিশ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। ক্রেতা এবং বিক্রেতা দুইজনেই দর কষাকষি করে এখান থেকে গরু কিনতে পারবেন। ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। ছোটগুলা আর মাঝারিগুলার চাহিদাটা একটু বেশি। এই যে ছোট সাইজের গরু দেখতে পাচ্ছেন, এটার দাম এক লাখ বিশ হাজার টাকা। প্রকারভেদে প্রতিটাই পশুর দরদাম কম বেশি রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন কালো, কালোটার দাম এক লাখ সত্তর হাজার টাকা। আর লাল গরুটার দাম এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সাইজের চারটা গরু, যেগুলোর দাম দশ লাখ থেকে দশ লাখ থেকে বারো লাখ টাকা চাওয়া দাম। এই যে এখানে চারটা গরু গরু সুবিশাল সাইজের গরু, এগুলা অস্ট্রেলিয়া গরু, এগুলা সাইজে অনেক বিশাল সাইজ। এক একটা এক একটার বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত মাংস হবে এগুলা। এই দশ থেকে বারো লাখ টাকা গরু। এই চারটা অনেক বড় গরু। আর এই যে দেখতে পাচ্ছেন যে লাল সাইজের গরু, এগুলা সাড়ে তিন লাখ চার লাখ টাকা দরে বিক্রি করা হয় এই ক্যাটেল ফার্মে। আপনারা এখানে দেখে শুনে এই গরুগুলা ক্রয় করতে পারবেন। আর নিরিবিলি পরিবেশে যারা গরু কিনতে চান তারা এই সামারাত ক্যাটেল ফার্ম হাতিরঝিল, হাতিরঝিল থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। মধুবাগ ব্রিজের সাথে এই ক্যাটেল ফার্ম। এই যে দেখতে পাচ্ছেন যে সুবিশাল বিশাল এখানে গরু রয়েছে, গরু রয়েছে, ভেড়া রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে কালো সাইজের গরু তিন লাখ বিশ হাজার টাকা। এখানে অনেকগুলা গরু মানে বিক্রি হয়ে গেছে। ক্রেতাগণ ঈদের দিন এই গরুগুলা নিয়ে যাবে। কেউ এখানে কেনার পর এই জায়গায় রাখারও ব্যবস্থা রয়েছে, তো সেজন্য কিছু টাকা আপনাদের দিতে হবে গরুকে খাওয়ানো বাবদ। এই যে সাদা গরুটা, সাদা গরুটা দুই লাখ বিশ হাজার টাকা। এখানে একটু মিডিয়াম সাইজের গরুগুলাই বেশি পরিমাণে রয়েছে, ছোট সাইজের গরু খুবই কম রয়েছে, আর বড় সাইজের গরু রয়েছে। তবে ক্রেতাদের বেশি পরিমাণ চাহিদা মিডিয়াম সাইজের গরু। তো আপনারা এই সামারাত ক্যাটেল ফার্মে এসে কুরবানির জন্য পশু কিনতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ দামাদামির সুযোগ রয়েছে। আর তাদের ডেকোরেশনটা খুব সুন্দর। নিরিবিলি পরিবেশে যারা পশু কিনতে চান তারা এই ক্যাটেল ফার্মে আসতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভেড়া, ভেড়ার এক একটা আঠারো থেকে বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই ক্যাটেল ফার্মে যারা নিরিবিলি পরিবেশে পশু কিনতে চান তারা এখানে আসতে পারেন, হাতিরঝিল মধুবাগ ব্রিজের সাথে। এই যে ঈদের জন্য তারা মূলত সুন্দরভাবে ডেকোরেশন করছে এই ক্যাটেল ফার্মটা। আমি বিকালে গেছিলাম, তাই লোক সংখ্যা একটু কম।